চীনের প্রাচীর গেট ওয়াল অফ চায়না। চীনের প্রাচীর সম্পর্কে কে না জানে? এটি পৃথিবীর সবচাইতে জনবহুল দেশ চীনে অবস্থিত। এটি পৃথিবীর সপ্ত আশ্চর্যগুলোর মধ্যে একটি। পৃথিবীর এই আশ্চর্য দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য প্রায় দু হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার এবং উচ্চতা চার দশমিক সাত পঞ্চাশ থেকে নয় দশমিক দুই মিটার বা প্রায় পনেরো থেকে তিরিশ ফুট। চওড়ায় প্রায় নয় দশমিক পঁচাত্তর মিটার বা বত্রিশ ফুট। কথিত আছে চীনের প্রাচীরের উপর দিয়ে একসাথে বারো জোড়া ঘোড়া চলতে পারত। সুপ্রিয় দর্শক, চীনের এই মহাপ্রাচীর কি কারণে তৈরি করা হয়েছিল? কারাই বা চীনের এই মহাপ্রাচীর তৈরি করেছিল? চীনের প্রাচীর কি দিয়ে তৈরি হয়েছিল? প্রাচীনকালে চীনের শাসন ব্যবস্থা কেমন ছিল? এ নিয়ে আধ্যাত্মিকের আজকের এই ভিডিও। তো চলুন শুরু করা যাক। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোলো শতক পর্যন্ত এ সময়ে চীনের উত্তর সীমানা রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরির কাজ শুরু করা হয়। দুইশো একুশ।